নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন দরজা, সদর দরজা, এই যে রাস্তা দেখতে পাচ্ছেন মন্দিরের। এটা হলো একটা অতি প্রাচীন মন্দির। তো মন্দিরের কি নাম আপনারা এই যে দেখবেন, এখনই দেখবেন। এই যে বোর্ড টাঙানো আছে একটা, এখানে নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে জটিলেশ্বর শিব মন্দির। এখানে মন্দিরে কেউ সম্পত্তি বা জমি জায়গা যদি কেউ দান করতে ইচ্ছুক তাহলে করতে পারে। সমষ্টি উন্নয়ন আধিকারিক বা কমিটির সম্পাদকের সঙ্গে যোগাযোগ করতে পারে। এখানে লেখা আছে পার্কিং জোন, চার চাকা কুড়ি টাকা, দু চাকা দশ টাকা। আর ওইদিকে টিকিট কাউন্টার। চলুন টিকিট কাউন্টারে যাই।
কত করে টিকিট এলা? পাঁচ টাকা। এটা তো আগত ছিল না, নতুন চালু হয়েছে না?
এটা মেলা দিন দেখি।
কতদিন আছে?
লকডাউন লকডাউন মাসে বন্ধ ছিল, লকডাউন আগের থেকে চালু ছিল।
ও, লকডাউনের সময় ছিল না? না,
না, লকডাউন তো লকডাউন সময় মন্দির বন্ধ ছিল না।
দুটো একটা টিকিট দে।
পার্কিংটা দেবে।
পার্কিংও দিবেন নাকবে না?
না না, হয়ে গেছে, তোলা হয়ে যাবে।
হ্যাঁ,
তো একলা তো পাঁচ টাকা সাত দেবেন, আসলে পার্কিং নেবেন।
ও, একলা হলে পাঁচ টাকা ছাড়।
পার্কিং না নেন বাইকটা।
ও আচ্ছা, তাহলে পাঁচ টাকা প্রবেশ মূল্য আর পাঁচ টাকা হচ্ছে বাইক হচ্ছে না।
দশ টাকা হচ্ছে পার্কিং, বাইক পার্কিং আর পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো বন্ধুরা, আমার কাছে দশ পাঁচ টাকা কম নিল, তো খুচরাও ছিল না আমার কাছে। তো যাই হোক, আমি আজকে থেকে প্রায় দশ থেকে বারো বছর আগে এই মন্দিরে আসছিলাম, তখন এরকম টিকিট কাউন্টার ছিল না, আর আজকে আসলাম। তো অনেকদিন পর আসলাম, তাই আমি মাঝখানে এদিকে অনেক যাতায়াত করছি কিন্তু মন্দিরে ঢুকি নাই। তাই আমি এবারে প্রথম টিকিট কেটে ঢুকলাম। আর দুই হাজার বারো সালে আমি আগে আসছিলাম, তখন টিকিট কাউন্টারেই ছিল না। তো দেখতে পাচ্ছেন এই যে মন্দিরের এই যে ভিতরে দেখতে পাচ্ছেন একটা প্রকাণ্ড বিরাট বড় বটগাছ। এখানে লাল সুতা বা শালুক কাপড়া বাঁধা আছে, দেখতে পাচ্ছেন প্রচুর বাঁধা আছে। তো কথিত আছে এখানে কোনো মনস্কামনা নিয়ে যদি কেউ সুতো বেঁধে বা শালুক কাপড়, লাল শালুক কাপড় বেঁধে দেয়, তার মনস্কামনা পূর্ণ হয়, এটাই কথিত আছে। তাই এখানে বিভিন্ন ভক্তবন্ধু বা দর্শক যা আছে সবাই এখানে এই যে লাল শালুক কাপড়া বেঁধে দেয়। জায়গাটা দেখেই একটা কিরকম অনুভূতি লাগতেছে। আগেই বলেছি এই মন্দির অতি প্রাচীন মন্দির।
এই যে দেখছেন,
আর এই যে পাশেই একটা বড় দিঘি আছে, প্রকাণ্ড বিশাল বড় দিঘি। এখন তো এখন তো শীতকাল, তাই এখন সেরকম জল নাই, অল্প। এই যে দর্শক বন্ধু বা ভক্তবৃন্দ এই যে দেখার জন্য এই যে খুব সুন্দর ব্যবস্থা আছে, দাঁড়িয়ে যে পুকুর দেখতে পারবে।
খুব সুন্দর।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে পুকুর, জটিলেশ্বর মন্দিরের বিশাল বড় পুকুর। এখন তো শীতকাল, তাই এখন সেরকম জল নাই, সামান্য জল, আর জল নোংরা হয়ে আছে। হয়তো বর্ষাকালে এগুলো সব ভর্তি হয়ে যায়, এতদূর হয়তো সিঁড়ি নামাই যাবে না। তো মন্দির আপনারা দেখতে পারলেন, এই মন্দির অতি প্রাচীন মন্দির, বহুকাল আগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। ওরকম লোক কাউকে পাচ্ছি না যে বলতে পারবে, সম্ভবত প্রাচীন হবে। যদি পাই এরকম কিছু তথ্য তাহলে জানাবো আপনাদের। আর এই মন্দির হলো Jotileswar Mandir, জটিল সমস্যা সমাধান হয়, তাই এই মন্দিরের নাম হচ্ছে জটিল। এখানে মানত করলে মনের বাসনা পূর্ণ হয়।
তো বন্ধুরা, এই মন্দির সম্পর্কে সামান্য কিছু বিষয় আমি জানতে পারলাম। সেটা হলো এই মন্দির নাকি গুপ্ত যুগে প্রতিষ্ঠা হয়েছিল, আর সেটা নিয়ে বিতর্ক আছে। আর আরেকটা জিনিস জানতে পারলাম, সেটা নাকি ওই কালাপাহাড় নামে যে মন্দির ধ্বংস করছিল সে সময় সে সময় নাকি কালাপাহাড়ের হাতেও নাকি এই মন্দির ধ্বংস হয়েছিল, মানে তার সৈন্য বাহিনী দিয়ে। এই যে এদিক থেকে দেখতে পাচ্ছেন বিশাল প্রকাণ্ড বটগাছটা, সুতোবাঁধা বটগাছটা। তো এই মন্দিরের অবস্থান কোথায় সেটা আগে বলি। এই মন্দিরে আসতে হলে অবশ্যই ময়নাগুড়ি থেকে আসলে সবচেয়ে ভালো হবে। আগে জল্পেশ মন্দির, জল্পেশ মন্দির থেকে ছয় কিলোমিটার দূরে এই মন্দিরের অবস্থান। মল্লিকের হাট নামে একটা জায়গা আছে, জোদ্দোগা নদী, জলঢাকা নদীর হচ্ছে তীরে, জলঢাকা নদী থেকে প্রায় তিন চার কিলোমিটারের মধ্যে এই মন্দিরের অবস্থান। যারা আসবেন তারা ময়নাগুড়ি হয়ে আসলে সবচেয়ে ভালো। ময়নাগুড়ি হয়ে আসলে আগে, ময়নাগুড়ি থেকে আসলে আগে জল্পেশ মন্দির পড়বে। ময়নাগুড়ি থেকে সাত আট কিলোমিটারের মধ্যে হচ্ছে জল্পেশ মন্দির। জল্পেশ মন্দির ঘুরে জল্পেশ মন্দির থেকে এটা ছয় কিলোমিটার দূরে, সবচেয়ে ভালো হবে। আর ময়নাগুড়ি তো বিভিন্ন রকমভাবে আসতে পারে। যারা কলকাতা থেকে বা শিলিগুড়ি থেকে আসবে তারা বাসে আসতে পারে। আর যারা কলকাতা থেকে আসবে তারা আগে শিলিগুড়ি পর্যন্ত ট্রেনে আসতে হবে, তারপর এখানে আসতে হবে। তারপর শিলিগুড়ি থেকে এদিকে বাস ধরে ময়নাগুড়িতে এসে এই মন্দির দর্শন করতে পারে। আর আগে বলেছি এই মন্দির নিয়ে বিতর্ক আছে। এই যে ডক্টর সুনীতি কুমার চ্যাটার্জি বলেছিলেন নিশ্চয়ই কোনো ঐতিহাসিক ব্যক্তি বা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার কোনো টিমের কোনো সদস্য হবে। তিনি বলেছিলেন নাকি যে প্রাগ জ্যোতিষপুরের রাজা জল্প এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন এবং নির্মাণ করেছিলেন কুচবিহারের মহারাজা প্রাণনারায়ণ। আর সেটা হয়েছিল সম্ভবত দ্বাদশ সালে, দ্বাদশ খ্রিস্টাব্দে, দ্বাদশ খ্রিস্টাব্দে মোটামুটি পাল রাজাদের আমলে এভাবে বলেছিল ডক্টর সুনীতি কুমার চ্যাটার্জি। তো সেই হিসেবে বিভিন্ন রকমের মতামত আছে, সেটা ওখানে লেখা আছে ওই বোর্ডে, দেখতে পেলেন। আর এখানে সিদ্ধেশ্বরী মন্দির এই যে আছে, দেখতে পাচ্ছেন।
মূল মন্দির এখন বন্ধ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মূল মন্দিরে তালা দেওয়া, সম্ভবত টাইম শেষ, আমি টাইমের পরে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছেন মন্দির, ঘন্টা। এই মন্দির যে অতি প্রাচীন তার নমুনা এখানে দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অতি প্রাচীন মন্দির, এই যে পাথরগুলো দেখেই বুঝতে পারতেছেন। আর এই যে কিছু এখানে পাথর, এখানে নিশ্চয়ই কিছু পুতুল মুখগুলা ভেঙে ভেঙে গেছে, যে দেখতে পাচ্ছেন অতি প্রাচীন মন্দির, এগুলো থেকেই বোঝা যাচ্ছে। যে দেখুন পাথরগুলো, এক একটা পাথর কত পুরনো। এই যে এগুলো পাথর, পাথরের মূর্তি, দেবদেবী যে দেখতে পাচ্ছেন। এই যে এগুলো শিবের মূর্তি, গণেশের মূর্তি, বিভিন্ন ধরনের মূর্তি ছিল। এগুলো থেকেই বোঝা যায় যে এটা অতি প্রাচীন মন্দির। যে দেখতে পাচ্ছেন এই যে পাথরের মূর্তি এদিকে একটা সামনে, এই যে একটা দেখতে পাচ্ছেন। এগুলো অতি প্রাচীন হবে নিশ্চয়ই।
তো বন্ধুরা, মন্দিরটা ছোট হলেও এই মন্দির কিন্তু আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার নজরে আছে এই মন্দির। তো এই মন্দির কেউ কেউ বলে
এই যে দেখতে পাচ্ছেন
পনেরোশো বছর আগে গুপ্ত যুগে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল, আবার কেউ কেউ বলে দ্বাদশ শতাব্দীতে পাল যুগে, তো সেটা আলাদা বিষয়।
প্রচুর দেবদেবীর চিহ্ন, পাথরগুলো দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরনো।
কিন্তু দেখে বোঝা যাচ্ছে, এই যে নমুনা দেখেই যে বোঝা যাচ্ছে অতি প্রাচীন, সেটা আর বলা যায় না, এটা অতি প্রাচীন মন্দির হবেই। আর এই মন্দির নাকি কালা পাহাড়ের আমলে ধ্বংস হয়েছিল, সেটাও কিছু কিছু লোক বলে।
যে আরেকটা মন্দির এখানে,
তো বন্ধুরা, এখানে নাকি কোচবিহারের মদনমোহন ঠাকুরও নাকি এখানে স্থান আছে, সেটা অনেকেই বলছিল।
লক্ষ্মীনারায়ণ মন্দির।
তো আমিও দেখেও বুঝতে পারলাম এই যে হতেও পারে মদনমোহন ঠাকুরের এই যে মুক্তি। তো বন্ধুরা, দেখতে পেলেন জটিলেশ্বর মন্দিরের ভিডিও। তো আমি রাজেশ রায়, আর আমার চ্যানেল হলো Rajesh Roy Vlog. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, আর লাইক এবং বন্ধুদের শেয়ার করবেন। আসছি পরে আরও নতুন ভিডিও নিয়ে। বাই বাই বন্ধুরা, আপনারা যদি কেউ ঘুরতে চান এই মন্দির, তো অবশ্যই ঘুরে আসবেন। খুব সুন্দর এবং ভালো একটা পরিবেশ। প্রতিদিন যে কোনো দিন খোলা থাকে এই মন্দির, আপনারা যে কোনো সময় আসতে পারেন। বাই বাই, টাটা, নমস্কার।